নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল শুক্রবার আর ঘড়িতে এখন সময় সকাল 9:30। আর হ্যাঁ, আজকে সকাল 9:30টার সময়ই আমার ছেলে ঘুম থেকে উঠল। আমি কিন্তু উঠেছি অনেকক্ষণ আগে, আমি উঠেছি ওই 7টা নাগাদ। ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজবাজ আমার হয়ে গেছে, এমনকি আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে গেছে, তারপরেও দেখছি ছেলে উঠছে না। তারপরে নিচে এসে আমি ওকে ডেকে তারপরে তুললাম, নাই তো না ডাকলে এখনও উঠতো না। তো যাই হোক, 9:30 তো বেজেই গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই কারণেই আর কি ডেকে দিলাম। নাই তো ও নিজে থেকে না উঠলে আমি ওকে ডেকে খুব কমই তুলি, যখন দেখি অনেকটাই বেলা হয়ে যায় তখন ওকে ডেকে তুলে দিই। তো যাই হোক, ওকে ঘুম থেকে তুলে ফ্রেশ করে দিয়েছি আর দাঁতটাও মাজিয়ে দিয়েছি। এখন ওই যে দেখো ওর খেলাধুলা শুরু করে দিয়েছে, সেই ফাঁকে আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর এই দেখো, কালকে সন্ধ্যাবেলা এসেছিলো আমার বাবা, কারণ কালকে মা ভেজেছিল তালের বড়া, সেটাই দিতে এসেছিল। আর এই বছরের প্রথম তালের বড়া খাচ্ছি, আর তালের বড়াটা না খেতে খুবই সুন্দর হয়েছিল। আর আমার মা পিঠে, তালের বড়া এইসব খুব ভালো বানায়, শুধুমাত্র এইসবই না, আমার মা রান্নাটাও খুব ভালো করেন। তো যাই হোক, সকালবেলা একটু তালের বড়া খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি বারান্দায়। বারান্দায় মেলা ছিল কিছু জামা কাপড়, আর সেগুলো প্রায় শুকিয়েই এসেছিলো। এখন ওগুলো তুলে নিচ্ছি, কারণ চারিদিকে একদমই কালো মেঘে ছেয়ে গেছে, মনে তো হচ্ছে এক্ষুনি খুব জোরে বৃষ্টি নামবে। তো সেই কারণে আমি সমস্ত জামা কাপড়গুলো তুলে ঘরের জানলাগুলোও বন্ধ করে দিচ্ছি, কারণ জানলা বন্ধ না করলে না জানলা দিয়ে আবার বৃষ্টির ফোঁটা আসে। তো দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি কিন্তু শুরু হয়েই গেছে। আর এত পরিমাণে জোরে আজকে বৃষ্টি হয়েছিল না যে কি বলবো, এই বছরের মনে হয় এই প্রথম এত জোরে বৃষ্টি হলো। বৃষ্টি তো এমনি রোজ দিনই হচ্ছে, কিন্তু এত জোরে বৃষ্টি এই প্রথম আজকে হলো। প্রচণ্ড পরিমাণে জোরে আজকে বৃষ্টি হয়েছে। দেখে হয়তো তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো না, কিন্তু প্রচণ্ড পরিমাণে জোরে হয়েছে। আর অনেকক্ষণ ধরে এই বৃষ্টিটা হচ্ছিল, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ধরে তো টানা বৃষ্টিটা হয়েইছে।
তো যাই হোক, ওদিকে হচ্ছিল বৃষ্টি আর আমি এদিকে নিয়ে নিয়েছিলাম একটু আইসক্রিম। আইসক্রিম খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভেজে নিচ্ছিলাম একটা ডিমের অমলেট। আজকে আমাদের রান্না হয়েছিল পটল আলুর তরকারি। তো শুধুমাত্র পটল আলুর তরকারি ছিল, তো ভাবলাম একটা ডিমের অমলেট করে নিই, তাহলে ডিমের অমলেট দিয়ে আর তরকারিটা দিয়ে ভালো করে খাওয়া হয়ে যাবে। এই দেখো ভাতের মধ্যেই কিন্তু তরকারিটা নিয়ে নিয়েছি, তোমরা আবার কিছু মনে করো না। তো যাই হোক, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। আর এখন হয়ে গেছে বিকেল, ঘড়িতে ওই প্রায় 4:45 মতো বেজেই গেছে। আর দেখো হঠাৎ করে চলে গেল কারেন্ট, তো সেই কারণে দেখো ভিডিওটা তো বানাচ্ছিলাম, সেই জন্য দেখো ঘরের ভিতরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ যেহেতু লাইট জ্বালিয়ে তারপরে আমি ভিডিও বানাই, আর লাইট যেহেতু জ্বালাতে পারছি না, কারেন্ট নেই, তো সেই কারণে একটু অন্ধকার লাগছিল। তো যাই হোক, বিকেলবেলা করে তো ঘর দুয়ার ঝাড় দিই, ওপরের ঘরগুলো ঝাড় দিয়ে রেখে আসলাম, তারপরে এখন নিচের ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। নিচের ঘরটা তো ঝাড় দেওয়া হয়েই গেছে। আর না, যেহেতু কারেন্ট চলে গেছিলো আর সমস্ত ঘরগুলো ঝাড় দিচ্ছিলাম, এত পরিমাণে গরম লাগছিল না যে কি বলবো। যতই বাইরে বৃষ্টি হোক না কেন গরম কিন্তু একদমই কমেনি। বৃষ্টি যেদিনই না হয় সেদিনই কিন্তু গরম পড়ে যায়, আর গরম কিন্তু একই রয়েছে। সেই কারণেই হয়তো এই বছরটা একটু বেশি বৃষ্টি দিচ্ছে ভগবান এই গরমের জন্য। যদি না বৃষ্টি দিত তাহলে কত পরিমাণ গরম পড়তো। ভগবান যেটা করে সেটা কিন্তু মঙ্গলের জন্যই করে। আমরা প্রথমে সেটা বুঝতে না পারলেও পরে গিয়ে হয়তো সেটা ঠিকই বুঝতে পারি যে এটা কিন্তু ভালোর জন্যই হয়েছে। সেটা আমাদের জীবনে হোক বা প্রাকৃতিক বিষয়েই হোক না কেন। অন্যান্য বছরের তুলনায় এই বছরে কিন্তু বৃষ্টির ভাগটা একটু বেশি। গরমকালটা দেখো প্রত্যেক দিনই একদিন ছাড়া ছাড়া কিন্তু বৃষ্টি হয়েই গেছে। গরমকালেও কিন্তু বর্ষাকালের মতো এবার বৃষ্টি হয়েছে। আর বর্ষাকালে তো কোনো কথাই হবে না, বর্ষাকালে তো প্রায় একদম প্রত্যেকটা দিনই বলতে গেলে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ওদিকে ঘর দোয়ার ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। তারপর নোংরার বালতিতে কিছু নোংরা ছিল সেগুলো বাইরে ফেলে দিয়ে আসলাম। আর দেখতেই পেলে এখন বেলা চলে যাবে, আর শেষ বেলায় উঠেছে একদম খটখটে রোদ্দুর। তো যাই হোক, বাইরে যেহেতু রোদ বেরিয়েছে তো সেই কারণে ঘরে বেশ ভালোই গরম লাগছে। আর বললামই তো কারেন্ট নেই, আর ঘরে না একদমই থাকা যাচ্ছে না, তাই ভাবলাম একটু বাইরের থেকে ঘুরে আসি। তো সেই কারণে চুল টুল আঁচড়ে নিলাম, গেছিলাম একটু বাইরে। আর এরই মধ্যে চলে এসেছিলো কারেন্ট, ঘরে চলে এসেছি অনেকক্ষণই হলো। ঘরে এসে জামা কাপড় পাল্টে নিয়েছি, তার কারণ এখন সন্ধ্যা দেব।
আর সন্ধ্যা দেওয়ার আগে দরজার সামনে, গেটের সামনে ছিটিয়ে দিলাম একটু জল। তো তারপরে চলে এসেছি ওপরে। ওপরে এসে সমস্ত ঘরের লাইটগুলো আমি এক এক করে জ্বালিয়ে দিচ্ছি, আর বারান্দার লাইটটাও জ্বালিয়ে দিলাম। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরের লাইটটাও জ্বালিয়ে দিয়ে তারপরে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে দেখো প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে আমি কিন্তু সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। পুজো দেওয়ার পর আমি যখনই নমস্কার করার জন্য এইভাবে নিচু হব, তখনই ও যেখানেই থাকুক না কেন এসে আমার পিঠের উপরে উঠে যাবে। তো যাই হোক, ওদিকে তো আমার পুজো করা হয়ে গেছে, আর সন্ধ্যা দেওয়ার পর রাতের পুজোটাও করে নিয়েছি। আর এখন দেব ঠাকুর শয়ান। তো তার আগে বাসি ফুলগুলো সমস্তটা আসন থেকে নামিয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। দেখো আমাকে ঠাকুর শয়ান দিতে দেখে ও চলে এসেছে, এসে ঠাকুরের ওই বাসি ফুলগুলো তুলে দিচ্ছিল। বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা নিয়মিত আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এত ভালো মন দিয়ে দেখার জন্য আর আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি একটুও এগাতে পারবো না, তো তোমাদের পাশে থাকাটা অত্যন্ত জরুরি। সত্যি কথা বলতে কি, আমার এই ভিডিও বানানোটা না একটা হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে। মানে আমি যদি এই ভিডিও একদিন না বানাই, দুদিন না বানাই, মনে হয় যেন আমি কি একটা বানাচ্ছি না। তারপরে এই যে ভিডিও এডিটিংয়ের যেই ব্যাপারটা, দুপুরবেলা করে যদি কোনো একদিন আমি ভিডিও এডিটিং না করি, একদিন ভালো লাগে, দুদিন ভালো লাগে, কিন্তু তিন দিনের দিন মনে হয় যেন আমি কি একটা যেন কাজ করছি না। জানি না এই সফলতা আমি পাবো কি না ইউটিউব থেকে, কিন্তু পাই আর না পাই, আমি ইউটিউবের এই প্ল্যাটফর্মে ভিডিও ছাড়াটা কোনো দিনই হয়তো ছাড়তে পারবো না, কারণ এটা না আমার একটা হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। এই ভিডিও বানানো, রোজ দিন ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা, এটা সমস্তটাই। সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি নিচের ঘরে। আর নিচের ঘরে এসে কিছু কাজ ছিল সেগুলোই করে নিচ্ছিলাম, মানে কিছু জামা কাপড় ভাঁজ করার ছিল সেগুলোই আমি বসে বসে এদিকে ভাঁজ করে নিচ্ছিলাম। আর ওদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলের দুষ্টুমি, ও সারাটা দিন এইভাবেই দুষ্টুমি করতেই থাকে। আর কি করবে বলো, সারাদিন তো আর কাউকে পায় না, ওই আমার সাথেই যা দুষ্টুমি করার।
তো এখন কিন্তু ঘড়িতে ওই 10:30 মতো বেজে গেছে। তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমি জামা কাপড় ভাঁজ করছি, তারপরে না ছেলেকে খানিকক্ষণ পড়িয়েছিলাম, তারপরে ওই যে রাতের খাওয়া দাওয়া, ছেলেকে খাওয়ানো, এগুলো তো ছিলই, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে আবারও চলে এসেছি নিচে, এসে এখন বিছানাটা করে নিলাম, কারণ রাত্রেবেলা এখন শোবো আমি আর আমার ছেলে দুজন মিলে। নিচে না আমরা থাকি, মানে আমাদের ঘর, আর ওপরে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা থাকেন, এমনকি আমাদের রান্নাঘর ঠাকুরঘর সমস্ত কিছুই উপরে, শুধুমাত্র আমাদের এই নিচের থাকার ঘরটাই নিচে রয়েছে। তো সেই কারণে দিনের মধ্যে না আমার যে কতবার উপর নিচ করতে হয় সে একমাত্র আমিই জানি। তো যাই হোক, ছেলেকে তো রেডি করিয়ে দিয়েছি আর বিছানাটাও করে নিয়েছি। আর দেখো ওকে আমি ক্রিম মাখাতে গেছি মুখে, ও বলছে ও একা একা মাখবে, তাই ক্রিমটা দিয়ে বললাম যে মাখো, তাই দেখো একা একা ক্রিম মাখছিল। বলেছি ওকে একবার নিতে, দেখো এখন আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখছি ও দুবার নিয়েছে ক্রিম। আর নিয়েছে তো কি, এক একবার অনেকটা করেই নিয়েছে, মুখ পুরো তেল তেল হয়ে গেছিলো। তো যাই হোক, ওদিকে ক্রিম মাখছে আর ওদিকে দেখতেই পাচ্ছ আমি চুল বেঁধে নিচ্ছি। রাত্রেবেলা না আমি আবার চুল না বেঁধে শুতে পারি না, মানে বিনুনি না করে। কোনো কোনো দিন যেদিন মানে একদমই ভালো লাগে না, চুল বাঁধতে ইচ্ছা করে না, সেদিনই খোপা করে শুয়ে পড়ি, নাই তো আমি রোজ দিনই চেষ্টা করি চুলে বিনুনি করে শোবার। তো যাই হোক, এখন ছেলেকে গায়ে একটু পাউডার লাগিয়ে দিলাম, তারপরে জামা পরিয়ে দিচ্ছি। রোজ দিন রাতে শোয়ার আগে আমি ওর জামা প্যান্ট সমস্ত কিছু বদলে তারপরে ঘুম পাড়াই।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে 10:24, মানে ওই 10:30 মতো। আর এই একটু আগেই ওপর থেকে খাওয়া দাওয়া সেরে নিচে আসলাম, মানে রাতের খাওয়া দাওয়া সেরে। আর নিচে এসে তো বিছানাটা করলাম, তোমরা দেখতেই পেলে। বিছানা করার পর মশারিটাও টাঙিয়ে নিয়েছি, আর দেখো চুলটাও বেঁধে নিয়েছি, আর মুখে একটুখানি ভেসলিনও লাগিয়েছি। আর ছেলেকেও জামা প্যান্ট বদলে দিয়েছি। রোজ দিন রাতে শোয়ার আগে আমি ওকে জামা প্যান্ট বদলে তারপরেই শোয়াই, ছোটোবেলার থেকেই। তো যাই হোক, ওর গা হাত পা একটু হালকা করে মুছে নিই গরমকালে, শীতকালে যদিও মোছাই না, গরমকাল হলে ওর গা হাত পা একটু হালকা করে মুছে তারপরে একটু গায়ে পাউডার লাগিয়ে ওকে জামা টামা চেঞ্জ করিয়ে তারপরে শোয়াই। তো যাই হোক, ওকেও রেডি করে দিয়েছি আর ও শুয়েও পড়েছে। আর এখন আমিও শুয়ে পড়বো আর ঘুমাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মনে হয় অনেকটাই ছোট হয়ে গেছে, জানি না কত ছোট ব্লগ তোমাদের সাথে আর কালকে শেয়ার করব আমি। তো যেটুকুনি বানিয়েছি সেটুকুনি কিন্তু তোমাদের সাথে আমি কালকে শেয়ার করব, হয়তো অনেকটাই ছোট একটা ব্লগ তোমরা কালকে পাবে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।